নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের নতুন একটি প্রকল্পের আপডেট নিয়ে এসেছি তোমাদের মধ্যে, যে প্রকল্পটার নাম হচ্ছে kormoi dhormo। এই হচ্ছে প্রকল্পটির নাম, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে প্রায় দু লক্ষ বেকার যুবক এবং যুবতী, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়দেরই কিন্তু স্কুটি এবং বাইক দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, কিভাবে আবেদন করতে হবে, প্রকল্পের সুবিধা কী রয়েছেন, কারা কারা এই সুবিধা পাবেন, কী কী ডকুমেন্টস লাগবে, এছাড়া আবেদনের শর্ত কী রয়েছে, এছাড়া আবেদন প্রক্রিয়া কী রয়েছেন, সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, প্রতিবেদনে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে প্রতিবেদনে বলা হয়েছে পশ্চিমবঙ্গে নতুন প্রকল্পে দু লক্ষ বেকার যুবক যুবতীদের মোটরসাইকেল দেওয়া হবে। দেখুন, এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্যবাসীর জন্য বড় সুখবর, মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আরেকটি নতুন প্রকল্পের সূচনা হয়েছে। লোকসভা ভোটের আগে একের পর এক নতুন নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হচ্ছে রাজ্যে। তবে এই প্রকল্পের কথা বলা হচ্ছে সেটি অনেক দিন আগেই কিন্তু ঘোষণা করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে রাজ্যের নতুন এই প্রকল্পের মাধ্যমে প্রায় দু লক্ষ জনগণকে মোটরসাইকেল প্রদান করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গার বাসিন্দা হলেই কিন্তু এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের আপনারা তেইশটি জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। এ খবর আসা মাত্রই রাজ্যের সর্বস্তরে হইচই পড়ে গিয়েছে। বর্তমানে রাজ্যের বেশ খারাপ অবস্থা, দিনে দিনে বেকারত্ব ক্রমশ বেড়েই চলেছে। স্কুল সার্ভিস কমিশন থেকে গ্রুপ ডি সমস্ত পদে কর্মী নিয়োগ আটকে রয়েছে। সেই নিয়ে সরকারের প্রতি অসন্তোষ বেড়েছে সর্বস্তরে। এই বিষয়গুলিকে লক্ষ্য রেখে রাজ্য সরকার জনগণকে খুশি করার চেষ্টা করছেন। যেহেতু রাজ্যের বেশ কয়েকটি স্তরে ভোট রয়েছে, সেই ভোটের দিকে লক্ষ্য রেখে মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের নবপ্রকল্পের আয়োজন করেছেন। দেখুন, এখানে প্রকল্পের নাম বলে দিয়েছে kormoi dhormo prokolpo, যেখানে দেখুন প্রকল্পের সুবিধা কী রয়েছে।
বর্তমান
বর্তমান দিনে মানুষের যাতায়াতে একমাত্র মাধ্যম হলো মোটরসাইকেল বা স্কুটি। বর্তমান দিনে নিত্য প্রয়োজনীয় কাজে মানুষ একই স্থান থেকে অন্য স্থানে যেতে মোটরসাইকেল বা স্কুটি ব্যবহার করে থাকেন। তাই এই সমস্ত সমস্যার সমাধান করতে রাজ্য সরকারের উদ্যোগে মোটরসাইকেল বা স্কুটি প্রদান করা হচ্ছে সমস্ত বেকার যুবক যুবতীদের।
নেক্সট, তো কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবে? না, পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকই কিন্তু এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবে। পশ্চিমবঙ্গের যে সমস্ত নাগরিকের যাতায়াতের সমস্যা রয়েছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে সময় মতন পৌঁছাতে পারছে না, এমন শিক্ষার্থী সহ বিভিন্ন কর্মে নিযুক্ত জনগণ এখানে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদনের মাধ্যমে রাজ্যবাসীকে মোটর সাইকেল বা স্কুটি প্রদান করা হবে। অর্থাৎ যারা শিক্ষার্থী আঠেরো বছর হয়ে গেছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে প্রয়োজনীয় ডকুমেন্টস। না, এখানে আবেদন করতে হলে আবেদনকারীর কোন কোন নথিপত্র বা ডকুমেন্টস লাগবে। তো দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে প্রথমে হচ্ছে আবেদনকারীর সমস্ত শিক্ষাগত যোগ্যতার নথিপত্র, অর্থাৎ আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে, এক্সট্রা কোয়ালিফিকেশান সহ সমস্ত ডকুমেন্টসের কিন্তু আপনাকে জেরক্স কপি দিতে হবে। এবং তার সঙ্গে বলে দিয়েছে আবেদনকারীর নিজস্ব ভোটার কার্ড, সেই নিজস্ব ভোটার কার্ডের জেরক্স দিতে হবে এবং তার সঙ্গে বলেছে আবেদনকারীর আধার কার্ড এবং আধার কার্ডেরও জেরক্স দিতে হবে। এছাড়া চার নম্বরে দেখুন বলেছে আবেদনকারীর সম্প্রতি তোলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি। অর্থাৎ দেখুন আবেদনের শর্ত এখানে কি বলা হয়েছে না, এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করে থাকতে হবে। অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো পশ্চিমবঙ্গের স্থায়ী নাগরিক হতে হবে এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে বেকাররা, চাকরি প্রার্থী থেকে শুরু করে বিভিন্ন কাজে যুক্ত কর্মীরাও কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, শুধুমাত্র বেকাররা নয়, যারা চাকরি প্রার্থী এবং যারা বিভিন্ন কাজে যুক্ত তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। নেক্সট দেখুন, এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া। না, আবেদন প্রক্রিয়া কী রয়েছে না, এই নবপ্রকল্পে আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে, অর্থাৎ এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আবেদনকারীকে তার স্থানীয় পৌরসভা অথবা পঞ্চায়েত অফিস থেকে আবেদন ফর্মটি সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনাদের কিন্তু আপনার এলাকার যে পৌরসভা বা পঞ্চায়েত আছে সেখান থেকে আপনাদেরকে ফর্মটা সংগ্রহ করতে হবে। ফর্ম সংগ্রহের পর তাতে উল্লেখিত তথ্যগুলি যথাযথভাবে পূরণ করে পুনরায় আবার পঞ্চায়েত বা পৌরসভায় গিয়ে জমা দিয়ে আসতে হবে। আবেদনপত্রটি জমা দেওয়ার সময় তার সঙ্গে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো উল্লেখ করা হয়েছে সেগুলো কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। তবে এখানে আবেদন করার আগে অবশ্যই এই প্রকল্পের সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জেনে তারপরে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে হবে এবং এই প্রকল্পে আবেদন জানানোর আগেই অবশ্যই জেনে নিতে হবে আপনার পৌর এলাকায় বা পঞ্চায়েত এলাকায় এই প্রকল্পের সুবিধা বর্তমানে পাওয়া যাচ্ছে কিনা। অর্থাৎ আপনাদের যদি গ্রাম পঞ্চায়েত হয় গ্রাম পঞ্চায়েত, অথবা পৌরসভা হলে পৌরসভা এলাকায় গিয়ে খোঁজ নিতে হবে যে এই ফর্মটা পাওয়া যাচ্ছে কিনা।
যেই প্রকল্প।
প্রকল্পের আরও বিস্তারিত জানতে হলে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা আমি দিয়ে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশানেও কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।